কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি এক দারুণ স্বাদের মিষ্টি রেসিপি, gajorer payesh. এটি শুধু স্বাদেই অসাধারণ নয়, পুষ্টিতেও ভরপুর। চলো দেখে নিই কীভাবে সহজেই এটি তৈরি করা যায়। পুরো ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখবে, আর যদি প্রথমেই ভালো লেগে যায় তো অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেব ঘি। ঘি দেওয়ার পর একটু অপেক্ষা করব ঘিটা গলে যাওয়া পর্যন্ত। আর ঘিটা পুরোপুরি গলে গেলে আমি এবার দিয়ে দেবো এখানে তেজপাতা আর দু টুকরো এলাচ। আর এবার এখানে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। আমি শুধুমাত্র এখানে কিশমিশটা ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো বাদাম ব্যবহার করতে পারো। এবার ড্রাই ফ্রুটগুলোকে একদমই লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলোকে দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব আর একটু ঘিয়ে ভাজা ভাজা করে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব আর লো টু মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে ভেজে নেব। গাজরের উজ্জ্বল কমলা রঙটা ঠিক যেন শীতের সকালের রোদ্দুরের মতো। দুধের কমলতা আর এলাচের মিষ্টি সুবাস পুরো মনে ছড়িয়ে দেয় এক অদ্ভুত রকমের শান্তি। তোমরা অবশ্যই এইভাবে gajorer payesh একবার হলেও ট্রাই করবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। গাজরগুলো ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। গাজরের কমলা রং আর এই দুধের ক্রিমি স্বাদ দেখো, সব মিলিয়ে এক যেন অনন্য রকমের অনুভূতি। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, তাই ফুটিয়ে নেওয়ার কোনো দরকার নেই। একটু গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল আর অল্প একটু পরিমাণ লবণ। এবার চালটাকে একটু সিদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে দেব। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা আজকে ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আর পুরো ভিডিওটাকে স্কিপ না করে তোমরা দেখবে, ভিডিওটিকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পায়েসের চালটা যখন ফুটতে শুরু করবে তখন মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। আর এই পায়েস যদি একবার তলায় লেগে যায় তাহলে কিন্তু স্বাদটাই পুরো নষ্ট হয়ে যাবে। তো পায়েসের চালটা আমার এখনও সিদ্ধ হয়নি, তোমরা দেখে বুঝতে পারছো। তো এইভাবে লো টু মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে জাল করে আমি পায়েসটা রান্না করে নেব। আর এই যে gajorer payesh, এটা শুধু একটা রেসিপি নয়, বরং শীতের সন্ধ্যার এক টুকরো অনুভূতি বলতে পারো। পায়েসের চালটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এখানে তোমরা দিয়ে দেবে চিনি। চিনির পরিমাণটা তোমরা তোমাদের নিজেদের মতো করে নেবে, যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা একটু বেশি দেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার।
গুঁড়ো দুধ, এটা হচ্ছে অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো, আর যদি দেওয়া হয় তাহলে স্বাদটা আরেকটু ভালো হয়। gajorer payesh মানেই শীতের সন্ধ্যায় এক টুকরো মিষ্টি স্বপ্ন। ঠান্ডার এই সন্ধ্যায় এক বাটি gajorer payesh হাতে নিয়ে যদি তুমি জানালার ধারে বসো তো তোমার মনে হতেই পারে সময়টা একটু যেন থমকে গেছে। আর ওই পায়েস যদি হয় মায়ের হাতের তৈরি, তাহলে তোমার মনে হবে যে বাড়ির যত ভালোবাসা আছে ওই পায়েসেই যেন মিশে আছে। তাহলে আর দেরি কেন, বানিয়ে ফেলো গাজরের এই মিষ্টি পায়েস আর মনের সব প্রিয় মানুষদের সাথে ভাগ করে নাও এক বাটি সুখ।
তো কথা বলতে বলতে আমার পায়েসও একদম তৈরি হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো আর তারপর গরম গরম সার্ভ করে নেব। তোমরা চাইলে কিন্তু এটা ঠান্ডা গরম যে কোনোভাবেই খেতে পারো, দুটোতেই অসম্ভব টেস্টি লাগে খেতে।
এই পায়েস ঠান্ডা বা গরম যেভাবেই খাও না কেন তোমরা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নতুন রেসিপির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলবে না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।